নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে একটা বিশেষ দিন, আমার ভাইপোর অন্নপ্রাশন। তো ভাইপোকে নিয়ে পুজো দিতে বেরিয়েছি। এই যে আমার ছোটো পিসিমণি, আর এটা আমার ছোটো পিসিমণির মেয়ের মেয়ে, মানে আমার বোনঝি। আর এই যে আমার বৌদি, মানে আমার ভাইপোর মা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর এটা আমার বড় পিসিমণির মেয়ে, মানে ওরই দাদার ছেলের অন্নপ্রাশন, মানে আমার পিসতুতো দাদার ছেলের অন্নপ্রাশন।
आओ सुनो तुमको सुनाऊं एक सपने की स्टोरी कि मेरे पलकों के टपरी के नीचे वो रहता था सपना टपोरी। अंबर में उड़ने का शौक उसे था, अक्ल थी थोड़ी। अरे चुपके से डुबके से करना वो चाहता था मोल की चोरी। ये बावला सा सपना, बड़ा बावला सा सपना, मेरी मानता नहीं है, मेरा ही है वो
আর ইনি হলেন আমার দাদার শ্বশুরমশাই, মানে আমার ভাইপোর মামা দাদু, ভাত খাওয়াচ্ছেন।
बावला सा सपना, रुकना कहाँ है आखिर, नहीं जानता था सपना।
এখানে আমার সব দাদা শ্বশুরবাড়ির মানুষজন আছে, আর ওদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরের মানুষজন খুব আনন্দ করতে ভালোবাসে। আমি তো প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোতে যাই, দেখি খুবই আনন্দ হয়। তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।